আপনাদের মতো শয়তানদের শায়েস্তা করতে একটু শয়তানি করতে হয়।
কত বড় নাটক হচ্ছে শাকিব খানকে নিয়ে, কত বড় ষড়যন্ত্র হচ্ছে মেগাস্টারকে নিয়ে, তার জলজলে দৃষ্টান্ত হতে পারে এই ছবি। তাণ্ডব পাইরেসি করার দায়ে সম্প্রতি গ্রেফতার করা হয়েছে এই ব্যক্তিকে। তিনিই নাকি ফোর কে রেজুলেশনের পুরো তাণ্ডব লিক করেছেন। এটা কি আদৌ বিশ্বাসযোগ্য? শাকিব খানের তাণ্ডব পাইরেসি হয়ে গেছে, এটা নিয়ে মিডিয়া পাড়ায় তোলপাড়, ঝড় উঠেছে সামাজিক মাধ্যমে। অথচ নিশ্চুপ রায়হান রাফি। এটা নিয়ে সামাজিক মাধ্যমে তার পোস্ট সন্দেহের জন্ম দেয়। এমনকি তাণ্ডবের পাইরেসি নিয়ে গণমাধ্যমে কথা বলতেও অস্বীকৃতি জানান তিনি।
এই বিষয়ে শাকিল ভাই বলবে, তো যেহেতু এটা ডিস্ট্রিবিউশন অ্যাঙ্গেলের প্রশ্ন, আমি যেহেতু ডিরেক্টর, এটা আমার শাকিল ভাই বললে ভালো হবে।
তবে যারাই নাটক সাজাক না কেন, শাকিব খানের তাণ্ডব পাইরেসি নিয়ে সেই স্ক্রিপ্ট বেশ দুর্বল। সতেরো জুন রাতে তাণ্ডব সিনেমার পাইরেসির মূল হোতাকে সুধারাম থানা এলাকা থেকে গ্রেফতার করা হয়। টিপু সুলতান নামে পঁয়ত্রিশ বছরের এক যুবক, যার গ্রামের বাড়ি নোয়াখালীর বেগমগঞ্জ থানায়।
সত্য হলো বটগাছের মতো, যতই মিথ্যের পাথর।
গ্রেফতার নাটক অনেক প্রশ্নের জন্ম দিয়েছে। দৃশ্যমান ফোর কে রেজুলেশন সম্পন্ন এইচডি ফাইল, যা শুধুমাত্র সিনেমা সংশ্লিষ্ট এবং সার্ভার কোম্পানির কাছে থাকবে, সেই হিসেবে এই ফাইল লিক হওয়ার সম্ভাবনা শুধু জাজ এবং আলফা আইয়ের মাধ্যমে।
বডির ব্যাকটেরিয়া মারতে যেমন বডিতে ব্যাকটেরিয়া।
লিক হওয়া তাণ্ডবের এই এইচডি ফাইল কোনোভাবেই সাধারণ কারো কাছে আসা সম্ভব না এবং নোয়াখালীর টিপু সুলতানের কাছে তো অবশ্যই না। এই ফাইল মোবাইল বা ক্যামেরা দিয়েও ধারণ করা অসম্ভব। তাহলে ঘটনা ঘটালো কে?
একটা কন্ট্রোলে নিয়ে এসেছি এবং আপনারা দেখবেন যে যে কোনো সোশ্যাল মিডিয়াতে, আমি একটু আগেও চেক করলাম, খুব একটা আপনি সকালে হয়তো যেরকম দেখেছেন এখন না, এবং ঠিক যে কোনো একটা ফাইল আপনি দেখতে পেলে সেটা এক মিনিট দুই মিনিটের মধ্যে সেটা নামিয়ে দেওয়া হচ্ছে।
দুই মিনিট তিন মিনিটের মধ্যে নেমে যায়।
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যারা এটা শেয়ার দিচ্ছেন অথবা যারা যে পেজ থেকে আপলোড করছেন সেই পেজ স্ট্রাইক ডাউন করে দেওয়া হচ্ছে। এবং অনেকে বুঝে না বুঝে যদি শেয়ার দিয়ে থাকে এই ধরনের কোনো কিছু, ইভেন ক্লিপ, আমি এর আগেও বলেছি কোনো একটা ক্লিপ ভিডিও করে কেউ যদি শেয়ার দেয়, এটাও কিন্তু একটা পাইরেসির অংশ।
বিভিন্ন মহলে গুঞ্জন, একের পর এক শাকিব খানের হিট মুভিতে একটি মহলের মাথায় হাত। তারা চাইছে মেগাস্টারের পতন। এজন্যই তাণ্ডব লিক করেছে সুকৌশলে, যাতে ভবিষ্যতে আর কেউ শাকিব খানকে নিয়ে বিগ স্কেলের মুভি না বানায়।